আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন মজাদার পিঠার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে একদম সহজ রেসিপিতে নরম তুলতুলে নারকেলের পুর ভরা mera pitha তৈরি করে দেখাবো। আর এই নারকেলের পুর ভরা mera পিঠাটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করে খেলে বারবার খাওয়ার ইচ্ছে হবে। তৈরি করা খুবই সহজ। তো চলুন পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। mera পিঠাটা তৈরি করার জন্য প্রথমেই আমরা একটা do ready করে নিব। সেজন্য আমি পাত্রে নিয়ে নিচ্ছি পানি। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে পানিটা মেপে নিচ্ছি, আর মেজারমেন্ট কাপের 3 কাপ পানি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 1 টিস্পুনের মতো লবণ দিয়েছি আর অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠার জন্য। তো পানি কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি মেজারমেন্ট কাপের 3 কাপ। আমি যে পাত্র দিয়ে পানিটা মেপে নিয়েছি একই পাত্র দিয়েই কিন্তু আমি চালের গুঁড়োটা মেপে নিচ্ছি। তবে মেজারমেন্ট কাপ দিয়ে যে সব কিছু মেপে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যেই পাত্র দিয়ে পানিটা মেপে নেবেন চেষ্টা করবেন একই পাত্র দিয়ে চালের গুঁড়োটা মেপে নিতে, তাহলে আপনার পিঠার ডোটা একদম পারফেক্ট হবে আর পিঠাটাও খেতে নরম তুলতুলে হবে। চালের গুঁড়িটাকে খুব ভালো করে পানির সাথে মিক্স করে নিচ্ছি। নেড়ে চেড়ে সব দিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে করে কোথাও চালের শুকনো গুঁড়ি থেকে না যায়। তো ভালোভাবে এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখে এই মিক্সিংয়ের কাজটা করতে হবে। হাই হিটে রেখে যদি আপনারা এটা মিক্স করতে যান সেক্ষেত্রে দ্রুত পানিটা শুকিয়ে যাবে বা টেনে যাবে, তখন কিন্তু সবগুলো চালের গুঁড়ো ভালোভাবে সেদ্ধ হবে না। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অপেক্ষা করছি 10 মিনিটের জন্য। আর এই ঢেকে রাখার কারণে কিন্তু এই ডোটা আরও ভালোভাবে সেদ্ধ হবে আর পিঠাটাও খেতে নরম হবে। তাপমাত্রা অনেকটাই কমে এসেছে আর আমি কিন্তু হাঁড়ির মধ্যে ডোটাকে মথে নিচ্ছি। আপনারা চাইলে অন্য পাত্রে ট্রান্সফার করেও এই কাজটা করে নিতে পারেন, তবে হাঁড়িতে মথে নেওয়ার সময় সাবধানে করবেন, অনেক সময় কিন্তু হাঁড়ি গরম থাকে। তো আমি কিন্তু কেয়ারফুলি কাজটা করে নিচ্ছি। আপনারা পানিতে হাতে ভিজিয়ে ভিজিয়ে এটাকে মথে নেবেন, এতে করে হাতে গরম লাগার কোনো চান্স থাকবে না। খুব ইজিলি কিন্তু এটাকে মথে নেওয়া যাবে। তো অলমোস্ট আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে নারকেলের পুর ভরা mera পিঠাটা তৈরি করার জন্য। এবার যে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে নারকেলের পুর, সেটা আমরা রেডি করে নিব। নারকেলের পুরটা রেডি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ কোরানো নারকেলটা নেওয়ার জন্য, তাহলে পিঠার টেস্টটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি খেজুর গুড়, আর আমি আমার স্বাদ অনুযায়ী এখানে প্রায় 0.75 কাপ তো খেজুর গুড় দিয়েছি, তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। খেজুর গুড় দিয়ে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে দেখা যাবে যে এই খেজুর গুড়টা পুড়ে গিয়ে নারকেলের পুড়ে খুব বাজে একটা গন্ধ ছড়াবে, তখন কিন্তু পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুটা সময় ভেজে নিলে দেখবেন যে এই গুড়টা অনেকটা মেল্ট হতে শুরু করেছে। আমি অবশ্য গুড়টাকে অবশ্যই একটু গুঁড়ো করে নিয়েছিলাম, আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, তাহলে খুব ইজিলি কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। নারকেলের পুরটা কিন্তু আমি একদম ভেজে ড্রাই করে ফেলবো না, একটু জুসি টাইপের থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
তা আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব, তারপর আমি পিঠাগুলো তৈরি করে নিব। তো পিঠা তৈরি করার জন্য আমি পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। আপনারা কতটুকু বড় তৈরি করতে চান সে অনুযায়ী নেবেন। আমি মিডিয়াম সাইজের পিঠাগুলো তৈরি করে নিব। তো ডোটাকে নিয়ে প্রথমে রাউন্ড শেপে গোল করে নিচ্ছি, তারপর এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নিলাম। এবার যে নারকেলের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি আমার পছন্দ মতো পুর ভরে নিচ্ছি। কম বেশি ডিপেন্ড করে আপনাদের উপর। তো আমি পরিমাপ মতো পুর ভরে নিলাম। এবার সব দিক থেকে টেনে এটাকে সিল করে দিচ্ছি যাতে করে পুরটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তো ভালো করে সিল করে আবার রাউন্ড শেপে এটাকে গড়িয়ে নিতে হবে। তারপর হাতে চেপে সামনের দিকটা একটু চোখা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আমি দুই দিকে এরকম চোখা শেপে তৈরি করে নিয়েছি। আমার একটা নারকেলের পুর ভরা mera pitha কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়ার পালা। তো ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি, আমি অর্ধেকেরও কম পানি দিয়েছি। তার উপরে রাইস কুকারের যে স্টিমার সেটা বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে রাইস কুকারেও পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ইলেকট্রিকের মাধ্যমে করতে পারেন, বাট আমি চুলায় হাঁড়ি বসিয়ে স্টিমারটাকে জাস্ট বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি যাতে করে ভাপ চলে আসে। তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ভাপ চলে এসেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর সাবধানে দিবেন, তা নাহলে কিন্তু হাতে ভাপ লাগতে পারে। তা আমি সবগুলো পিঠে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপিয়ে নিব প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর ঢাকনার উপরে যে ছিদ্র ছিল সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় একটা পিঠে চেক করে নিয়েছিলাম, একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি কিছুটা পানি উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে একটা পিঠা আর একটা পিঠার গায়ে লেগে থাকবে না। যদিও একটা আরেকটার সাথে লেগে থাকে তাহলে খুব ইজিলি খুলে আসবে। পিঠাগুলো সার্ভ করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর বেশ নরম তুলতুলে হয়েছে। আমি একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। নারকেলের পুর ভরা এই mera pithaটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এবারে শীতে একবার হলে এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর শুধু ভালো নয়, একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।